আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের চতুর্থ ক্লাস শুরু করতে যাচ্ছি। ক্লাসটি শুরু করার আগে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকের ক্লাসে আমরা দেখি কি শেখা যায়। আজকের ক্লাসে মূলত আমরা উদাহরণ আট এবং নয়ের সমাধান করব। উদাহরণ আটে দেখো এখানে বলা আছে প্রমাণ করো যে a plus b to the four minus a minus b to the four equal এত, অর্থাৎ বাম পক্ষের অ্যান্সার এটা হবে, এটা প্রমাণ করতে হবে। এবং উদাহরণ নয়তে কি আছে? আচ্ছা আমরা আট নাম্বারটাকে সমাধান করে নিই। দেখো আট নাম্বারে মূলত আমাদের শুরুতেই লিখবো left hand side, left hand side সমান a plus b to the power four minus a minus b to the power four. দেখো এটাকে আমরা শুরুতে কি করতে পারি, যেহেতু এখানে ফোর আছে এই ফোরটাকে আমরা ভেঙে অর্থাৎ স্কোয়ার করব, ভিতরে স্কোয়ার বাইরে স্কোয়ার। দেখো কি হবে, a plus b whole square second bracket দিয়ে স্কোয়ার দেবো, মাইনাস আবার a minus b square second bracket দিয়ে স্কোয়ার, অর্থাৎ এই ভিতরে স্কোয়ার বাইরে স্কোয়ার গুণ করলে ফোর হয়। এখন দেখো আমাদের একটা সূত্রে যায়, সূত্র আমি এখানে লিখে নিচ্ছি, সেটা হচ্ছে এভাবে a square minus b square equal a plus b a minus b, অর্থাৎ এটা হচ্ছে এ, ভিতরে যা আছে সম্পূর্ণ হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে এ স্কয়ার, এই যে a square minus b square সূত্র যদি আমরা নিই তাহলে কি লিখতে হবে, দেখো এ প্লাস, এই যে এ লিখলাম, এ প্লাস বি হচ্ছে কত, এ হচ্ছে বি, এ প্লাস বি লিখলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ইন্টু আবার এ মাইনাস বি, এ হচ্ছে কত, এ হচ্ছে এ, এ মাইনাস বি হচ্ছে এ মাইনাস বি। এখন দেখো এটা আবার সূত্রে যায় এবং এটাও সূত্রে যায়। এখানে এখানে কোন সূত্র দেখো, আমাদের একটা সূত্র আছে ভাবে, এটা এখানে লিখে নিচ্ছি, two into a square plus b square সমান সমান a plus b plus a minus b. আর একটা সূত্র আছে ফোর এ বি সমান সমান a plus b square minus a minus b whole square. দেখো এই অংশটা আমাদের এই যে two into a square plus b square এই সূত্রে যায়, অর্থাৎ অনুসিদ্ধান্ত a plus b sorry a plus b plus a minus b, তার মানে এটাকে কি লিখতে পারি আমরা, এটাকে লেখা যায় two into a square plus b square into, এবং এইটা আবার অনুসিদ্ধান্ত অর্থাৎ ফোর এ বি এটা যায় এই সূত্রে যায়, তার মানে এটাকে আমরা কি লিখতে পারি ফোর এ বি। দেখো বুঝতে পারছো কিনা, এখানে জাস্ট সম্পূর্ণ সূত্রের খেলা, তুমি যদি সূত্র ক্লিয়ারলি জানো তাহলে অবশ্যই আশা করি অঙ্ক বুঝতে পারবে, আদারওয়াইজ তোমাদের ভিতরে বোঝার ভিতরে গ্যাপ থেকে যাবে। সো তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা অনুসিদ্ধান্ত এবং সূত্র এগুলো ভালো করে এখনো শেখো নাই অবশ্যই শিখে নেবে, তারপর অঙ্ক করা শুরু করবে। এবার আমরা এই দুটাকে গুণ করবো, গুণ করলে কত হয় দেখো, চার আর দুই গুণ করলে হয় আট, তারপর হচ্ছে A B A square plus B square. এখন দেখো আমাদের এই রাইট হ্যান্ড সাইড হয়েছে কিনা, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ হয়েছে, সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। আচ্ছা, এবার আমরা নয়ের সমাধান করব। তো নয়ের সমাধান করার জন্য আমি এখানে উল্টো মুছে নিচ্ছি। দেখো নয় নম্বরে কি আছে এখানে, A B plus C equal fifteen এবং A square B square C square equal eighteen হলে A B plus B C plus C. এটা করার জন্য আমাদের একটা সূত্র আছে, আমি সূত্রটা শুরুতে এখানে লিখে নিচ্ছি একটু। এই দেখো সূত্রটা এরকম, A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. Just এই সূত্রের মাধ্যমে আমরা এখানে এটা সমাধান করব। তো শুরুতেই আমাদের যেহেতু নয় নম্বরে দেওয়া আছে, আমি দেওয়া আছে লিখে নিব। এখানে নয় নম্বর লিখে নিচ্ছি, দেওয়া আছে, দেওয়া আছে কি এ বি সি, অর্থাৎ A plus B plus C equal fifteen এবং A square B square plus C square equal হচ্ছে কত, এইটি থ্রি। এখন আমরা সূত্র লিখবো, যেহেতু আমাদের A B B C C এর মান বের করতে বলছে, সূত্র আমরা লিখবো, আমরা জানি আমরা জানি A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B B C plus C A. অর্থাৎ এখানে আমি টু কমা নিয়ে লিখলাম, যেহেতু আমাদের A B B C C এর মান বের করতে হবে। এবার একটা বিষয় লক্ষ্য করো, আমাদের বের করতে হবে এইটার মান, তার মানে এই অংশটা আমাদের এই পক্ষে আনবো আর এই অংশটাকে ওই পক্ষে নিয়ে যাবো। এটা করার আগে আমি কাজ করি, একটু মানটা বসাই নিই। এখানে এটার মান হচ্ছে কত, এটার মান হচ্ছে ফিফটিন পাওয়ার স্কোয়ার ইকুয়াল, এটার মান হচ্ছে কত eighty three plus two into A B plus B C plus C এর মান নাই যেহেতু এটাকে এভাবে রাখলাম। এবার দেখো ফিফটিন কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয়, অর্থাৎ দুইশো পঁচিশ equal eighty three plus two into A B B C plus C. এবার কাজ করি আমরা এই পক্ষটাকে এই পক্ষে আনবো, এই পক্ষটাকে পক্ষান্তর করবো, বাম পক্ষে ডান পক্ষে এবং ডান পক্ষকে বাম পক্ষে নেব, যেহেতু আমাদের এটা মান বের করতে হবে। তাহলে লিখলাম এটা eighty three plus two into A B B C plus C A equal two two five. বা এখন আমাদের এখানে এই এইটি থ্রি আছে যোগ অবস্থায়, আমরা এটাকে ডান পক্ষে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, বা two A B B C plus C A equal দুইশো পঁচিশ মাইনাস এইটি থ্রি।
বা two into A B B C plus C A সমান সমান, এখানে বিয়োগ করলে কত থাকে দেখো, বিয়োগ করলে থাকে দুই, তারপর হচ্ছে আট আছে কত বারো হবে, চার, একশো বিয়াল্লিশ। এবার আমরা এই দুই দ্বারা যদি একশো বিয়াল্লিশকে ভাগ করি তাহলে কত আসে দেখি, বা A B plus B C plus C A সমান সমান একশো বিয়াল্লিশ ভাগ দুই, অর্থাৎ এই একশো বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয়, সমান সমান আহ একাত্তর। তাহলে অতএব নির্ণয় মান কত হবে, A plus B plus C এর মান একাত্তর হবে। আমি এখানে লিখছি অতএব নির্ণয় মান সমান একাত্তর, এটা হচ্ছে আনসার। আজকে ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।